যুব অংশের প্রতিনিধিত্ব সে সময়ও ছিল নেতৃত্বে। কাজেই এই বিষয়টা যা বলা হচ্ছে যে আমরা গুরুত্ব, আমাদের দল কোনো সময় গুরুত্ব দেয়নি অতীতে, এটা মনে হয় ঠিক না, সম্পূর্ণ ঠিক নয়।
অধিকাংশ নেতাই চায় না বা শিক্ষিত, লেখাপড়া জানা ভদ্র ছেলেপেলেরা দলে আসুক। এখন যারা সামনে ঘুরছে কান কাটা, কানে বালা, হাতে বালা, এইসব লোকের ভিড়ে তারা গ্রেসাম থিওরি প্লে করছে। Bad money drives out good money from the market. তারা ঠেলা ধাক্কা দিয়ে ভদ্রলোকদের সরিয়ে দিচ্ছে, তারা আত্মসম্মান বাঁচাতে ঘরে বসে যাচ্ছে।
আজ আমরা রাজ্যবাসীর পক্ষ থেকে প্রশ্ন তুলেছি একটি রাজনৈতিক বিষয় নিয়ে, যেখানে দেখা যায় কখনো দলীয় রেষারেষি, কখনো দলীয় কাদা ছোড়াছুড়ি, আবার কোথাও দলীয় দাদাগিরি। কিন্তু আজকের মূল প্রশ্ন, শিক্ষিত যুবকরা কেন ক্রমশ রাজনীতি থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে? শিক্ষিত যুব সমাজের বক্তব্য, আমার শিক্ষা দিয়ে সমাজ বদলাবে না। কেন তাদের এই বিমুখতা? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা পৌঁছে যাই সুকুমার রায়ের কাছে, যিনি একজন প্রবীণ তৃণমূল নেতা এবং পেশায় শিক্ষক।
বাংলার রাজনীতি এখন ক্ষতিকারক জায়গায় চলে এসেছে। বর্তমান শিক্ষিত, ভদ্র, মার্জিত, রুচিসম্পন্ন ব্যক্তিরা রাজনীতির থেকে দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে নানান কারণে। ফলে শিক্ষার সঙ্গে এখনকার বর্তমান রাজনীতির সম্পর্ক বৈপরীত্য।
এরপর যখন আমরা পৌঁছলাম সুকুমার কাঞ্জিলালের কাছে, তিনি স্পষ্ট জানিয়ে দেন, আজকের যুব সমাজ মূলত লোভের বশেই রাজনীতিতে নামছে, অন্য কোনো উদ্দেশ্যে নয়।
আগে যারা রাজনীতি করতো তাদের মূল উদ্দেশ্য ছিল যে আমি দেশসেবা করব, জনসেবা করব, এটাই উদ্দেশ্য ছিল। সেটা আস্তে আস্তে এই ক্ষমতা দখলের রাজনীতি যেদিন থেকে আসলো, যে ক্ষমতা যেন তেন প্রকারেণ ক্ষমতা দখল করতে হবে, সেদিনেই রাজনীতির মধ্যে দুর্নীতি প্রবেশ করলো, অর্থাৎ অন্যায় প্রবেশ করলো, যেন তেন প্রকারে অন্যায়ভাবে বুথ আমার মানুষের অধিকার হরণ করে নিয়ে আমাকে ক্ষমতা দখল করতে হবে। আর এই ক্ষমতা দখল করতে গিয়ে রাজনীতিতে আর কি মাফিয়া, মাফিয়াদের অনুপ্রবেশ করতে গেল। মাফিয়া, ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, ধান্দাবাজ, কন্ট্রাক্টর, এদের অনুপ্রবেশ গেল। তার ফলে এখন রাজনীতিতে অনেকটা কলুষিত হয়ে গেছে, যার জন্য শিক্ষিত ছেলের মেয়েরা রাজনীতির প্রতি একটু অনীহা দেখা দিয়েছে যে না, এই রাজনীতি করা যাবে না।
একই প্রসঙ্গ টেনে আনলে সুকুমার রায়ের বক্তব্য সামনে আসে। তার মতে আজকের যুব নেতাদের দেখে আর শ্রদ্ধা জন্মায় না, বরং হতাশাই বেশি হয়।
অধিকাংশ নেতাই চায় না বা শিক্ষিত, লেখাপড়া জানা ভদ্র ছেলেপিলেরা দলে আসুক। এখন যারা সামনে ঘুরছে কান কাটা, কানে বালা, হাতে বালা, এইসব লোকের ভিড়ে তারা গ্রেসাম থিওরি প্লে করছে। Bads money drives out good money from the market. তারা ঠেলা ধাক্কা দিয়ে ভদ্রলোকদের সরিয়ে দিচ্ছে, তারা আত্মসম্মান বাঁচাতে ঘরে বসে যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে কথা। তবে যদি লিডারশিপ ঠিক মতো হয়, লিডারশিপ যদি চায় সত্যিকারের দলটাকে ভালো করে পরিচ্ছন্ন করতে, তাহলে একেবারে বেস লেভেল থেকে আপনাকে কাজ শুরু করতে হবে। গ্রাম বাংলার থেকে গ্রাম শুরু করতে হবে। হ্যাঁ, খারাপ লোক গ্রামেও আছে, শহরেও আছে, সর্বত্র আছে। একেবারে বেস লেভেল থেকে দলটাকে পরিচ্ছন্ন বা শুদ্ধিকরণ করতে হবে। শুধু আমাদের দল না, সব দলেরই এই অবস্থা। এবং সেই দলটাকে গুলোকে শুদ্ধিকরণের কাজ করতে হবে।
তবে একেবারে ভিন্ন দৃষ্টিভঙ্গি মেলে CPI(M শিক্ষাবিদ তাপস বসুর কথায়। তার মতে তারা এখনও যুব সমাজকে যথেষ্ট গুরুত্ব দেন, কারণ তার বিশ্বাস যুব সমাজের হাত ধরেই দলকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
বিষয়টা তা নয়, যুব সমাজকে প্রায়োরিটি দেওয়া হয়নি তা নয়। আমাদের যে রাজনীতি সিপিআইএমের, আমাদের যুব সংগঠন যারা করতেন, যুবদের মধ্যে যারা নেতৃত্ব দিতেন, তারা পার্টির ক্ষেত্রে, পার্টি পরিচালনার ক্ষেত্রেও নেতৃত্বে তারা প্রতিষ্ঠিত হয়েছেন। কিন্তু নির্দিষ্টভাবে যে যুবদের এখন যেভাবে বলা হচ্ছে যুবদের আমাদের পার্টিতে সর্বাধিক গুরুত্ব দেয়া, তাদের নেতৃত্বে নিয়ে আসা, সেরকম বিষয়টা তখন অতটা গুরুত্ব দিয়ে দেখা হতো না। কিন্তু যুব অংশের প্রতিনিধিত্ব সে সময়ও ছিল নেতৃত্বে। কাজেই এই বিষয়টা যা বলা হচ্ছে যে আমরা গুরুত্ব, আমাদের দল কোনো সময় গুরুত্ব দেয়নি অতীতে, এটা মনে হয় ঠিক না, সম্পূর্ণ ঠিক নয়।
সমগ্র আলোচনার পর একথা স্পষ্ট যে রাজনীতি নিয়ে প্রজন্মের দৃষ্টিভঙ্গি বদলে গেছে, কোথাও হতাশা, কোথাও আবার আশার আলো। একদিকে অভিজ্ঞ নেতাদের অভিযোগ যুব সমাজ রাজনীতিতে আসছে লোভে পড়ে, অন্যদিকে আবার কেউ কেউ মনে করছেন যুব শক্তির হাত ধরেই এগোতে পারে আগামী দিনের রাজনীতি। ফলে বলা যায় বাংলার রাজনীতির এই প্রজন্মান্তরের টানাপোড়েনই হয়তো ঠিক করবে ভবিষ্যতের পথ চলা।